নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বানাবো মাছের মাথা দিয়ে murighonto। এই মাছের মাথা দিয়ে murighonto বানাবার জন্য আমি এখানে নিয়েছি একটা রুই মাছের মাথা, ভালো করে এরকম বড় বড় করে কেটে ধুয়ে রেখেছি। একটা মিডিয়াম সাইজের আলু টুকরো করে, 100 গ্রাম গোবিন্দভোগ চাল এখানে আমি জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে, তেজপাতা, গরম মশলা, 4টে লাল লঙ্কা, নিয়েছি কিছুটা কিশমিশ। প্রথমে আমি মাছের মাথাটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো নুন আর দিচ্ছি 1 চামচ মতো হলুদ। এবার এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। এটা কিন্তু একটু বেশি তেলেই ভাজতে হবে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে আমি মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো খুব ভালো করে লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এখন এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নেব। আমি এই রান্নাটা রুই মাছের মাথা দিয়ে করছি, আপনারা চাইলে এটা কাতলা মাছের মাথা দিয়ে করতে পারেন। আলুটা লাল করে ভেজে নেব। লাল করে আলু ভেজে নিয়েছি। এবার আলু ভাজাটাও আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা টুকরো করে, দিয়ে দিলাম এলাচ, দালচিনি আর লবঙ্গ। এই ফোড়নটা একটুখানি নেড়ে নেব 10 সেকেন্ডের মতন। এবার এর মধ্যে দেব গোটা জিরে। জিরেটা দিয়েও একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় এখানে আমি দেব সামান্য একটু চিনি।
ঝাল এবং মিষ্টি এই দুটোই নিজেদের পছন্দের মতো নিজেদের দিয়ে নিতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি এর মধ্যে কিছু মশলা যোগ করব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব 1 চামচ মতো ধনের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো 1.5 চামচ মতন, দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেব আদা রসুন বাটা 1.5 চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি। এখানে কিন্তু আদার ভাগটা একটু বেশি। ভালো করে এটা আমি মিশিয়ে নেব। সামান্য একটু জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে এই রান্নাটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি। হাতের কাছে যদি গোবিন্দভোগ চাল না থাকে আপনারা যে কোনো বাসমতি চাল দিয়েও রান্নাটা করতে পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথার টুকরো ও আলু। মশলাটাকে এর সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তা মেশানো হয়ে গেছে। এবারে যে গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। মিশিয়ে নেব খুব সুন্দর করে। এখানে একটা কথা বলে রাখি, যতটা পরিমাণ চাল আপনারা ব্যবহার করবেন তার ডবলের থেকে একটু কম জল দেবেন এবং সেটা চেষ্টা করবেন যাতে গরম জল হয়। গরম জল হলে কি হবে, এটা একটুখানি ঝরঝরে মতন হবে। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। ভালো করে এটা মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি কটা কিশমিশ আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ঢেকে দেব প্রায় 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিলাম। 10 মিনিট মতন হয়ে গেছে। এবার এটাকে আমি একটু খুলে চেক করে নেব।
আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর গোবিন্দভোগ চাল তো হয়েই গেছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু শাহি গরম মশলা, আর দেব 1 চামচ মতো ঘি। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি করে নিয়েছি দারুণ স্বাদের একটি রেসিপি, মাছের মাথার murighonto. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।